Hello guys, welcome to my channel Dishari with Brooklyn. কবি, সাহিত্যিক, উপন্যাসিকরা চিরকাল বলে এসেছেন যে ভালোবাসলে কষ্ট পেতে হবে। কথাটা একদম ঠিক, কিন্তু তা বলে কি আমরা ভালোবাসবো না? সেটা তো সম্ভব নয়, কারণ মানুষ সামাজিক জীব, মানুষের মন আছে, তাই ভালো তো মানুষ বাসবেই। তাহলে আমরা কি করব? আজকের ভিডিওতে আমি কিছু টেকনিকের কথা বলবো, যে টেকনিকগুলো ফলো করলে আপনার জীবনটা কিন্তু সুন্দর হয়ে উঠবে। আর এই প্রসঙ্গে বলে রাখি, শ্রদ্ধেয় ডক্টর এপিজে আব্দুল কালাম আমাদের জীবন সম্বন্ধে এমন কিছু তথ্য দিয়ে গেছেন যেগুলো মেনে চললে কিন্তু আমাদের জীবনটা অনেক সুন্দর হয়ে উঠবে, অনেক স্মুথ হয়ে উঠবে। আজকের ভিডিওতে তারই কিছু স্পিচের ওপর বেস করে আমি এমন কিছু টেকনিক আপনাদেরকে বলবো যেগুলো ফলো করে চললে আপনারা যে অযথা কষ্ট পাচ্ছেন, কারোকে ভালোবেসে জীবনে অনেক কষ্ট পেয়ে সারা জীবন সেটাকে বয়ে বেড়াচ্ছেন, তার থেকে মুক্তি পাবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। জীবনে চলার পথে তিনজনকে কখনো বিশ্বাস করবেন না। যে ভালো না বেশি ভালোবাসার অভিনয় করে, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে আপনার সঙ্গে বেইমানি করে, আর যে বিশ্বাসের অমর্যাদা করে। নাম্বার টু, নিজে ভালো তো জগৎ ভালো, সম্পূর্ণ মিথ্যে কথা। তাই কখনোই মহাভারতের যুধিষ্ঠিরের মতো অতি ভালো হওয়ার চেষ্টা করবেন না। নাম্বার থ্রি, ভরসা তাকেই করুন যে আপনার মুখে হাসির পেছনে লুকিয়ে থাকা কষ্টটাকে বুঝতে পারে, যে আপনার রাগের পেছনে ভালোবাসাটাকে বুঝতে পারে। নাম্বার ফোর, জীবনে একসঙ্গে এই পাঁচটা জিনিস কখনো খুঁজতে যাবেন না। এক, নিজের মনের মতো মানুষ। দুই, নিষ্পাপ মন। তিন, নিঃস্বার্থ ভালোবাসা। চার, কষ্টের ভাগিদার। আর পাঁচ নম্বর, বিশ্বাসী মানুষ। তাই কারোর থেকে বেশি কিছু আশা করবেন না, বেশি যদি আশা করেন তাহলে কিন্তু ঠকবেন। নাম্বার ফাইভ, যার যতটুকু সম্মান প্রাপ্য তাকে ততটুকু সম্মান দেওয়ার চেষ্টা করুন। জানবেন যাকে আপনি সম্মান করছেন সেও কিন্তু আপনাকে পাল্টা সম্মান করবে। নাম্বার সিক্স, জীবনে যতটুকু পেয়েছেন তাকে মর্যাদা দিতে শিখুন, কারণ যদি আজকে তার মর্যাদা আপনি না বোঝেন তাহলে পরবর্তীকালে সেটা যখন আপনার কাছ থেকে হারিয়ে যাবে তখন কিন্তু আপনি কাঁদতে বাধ্য হবেন। নাম্বার সেভেন, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, আপনারা অনেকেই শুনলে রেগে যাবেন, কিন্তু একটু ভেবে দেখবেন। সেটা হচ্ছে বেশি চালাক হওয়ার চেষ্টা করবেন না, কারণ চালাক মানুষদের কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে সে বুঝতেই পারে না যে তার থেকেও কিন্তু চালাক পৃথিবীতে আছে, যে তার চালাকিটা ধরে ফেলেছে। তাই জীবনে একটু অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করুন, জীবনটা সুন্দর হবে। নাম্বার এইট, জীবনে এই তিনটে জিনিস কখনো ফিরে আসে না। সময় একবার চলে গেলে আর ফিরে আসে না, কথা একবার মুখ থেকে বেরিয়ে গেলে সেই কথা আর ফিরিয়ে নেওয়া যায় না, আর সুযোগ একবার যদি চলে যায় সেটাও আর ফিরে পাওয়া যায় না। তাই এগুলো সম্বন্ধে একটু সচেতন হন, এগুলোকে ঠিকঠাকভাবে ব্যবহার করার চেষ্টা করুন। নাম্বার নাইন, শান্তি, সততা, আশা। জীবনের এই তিনটে জিনিসকে কখনো হারিয়ে ফেলবেন না। তিনটে জিনিসকে যদি ঠিকঠাক ধরে রাখতে পারেন আপনার জীবনটা কিন্তু সুন্দর হবে।
নাম্বার টেন, তিনটে কারণে মানুষের পতন হয়: অহংকার, হিংসা আর মিথ্যা। এই তিনটে থেকে দূরে থাকুন, দেখবেন আপনার জীবনটা একেবারে স্বচ্ছ হয়ে যাবে। নাম্বার ইলেভেন, কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট, কিছু বাস্তবতা মানুষকে অনেক স্ট্রং করে তোলে। তাই নিজের জীবনটাকে স্ট্রং করে তুলুন, নিজের কেরিয়ার সম্বন্ধে সচেতন হন। আজকে যে আপনাকে অসম্মান করছে, ছোট মনে করছে, পরবর্তীকালে আপনি যখন নিজের কেরিয়ারটাকে স্ট্রং করে ফেলবেন তখন দেখবেন সে আপনাকে দেখে হিংসা করছে আর মনে মনে আফসোস করছে আপনাকে হারানোর জন্য। জীবনে বড় হন কিন্তু কারুকে কাঁদিয়ে নয়, জীবনে জয়ী হন কিন্তু কারুকে ঠকিয়ে নয়, জীবনে সুখী হন কিন্তু কারুকে কষ্ট দিয়ে নয়। নাম্বার থার্টিন, মনে রাখবেন সুখে থাকাটাই জীবনের সার্থকতা নয়, কারোকে সুখী রাখাটাও জীবনের পরম সার্থকতা। নাম্বার ফোরটিন, এই জগতে সবচেয়ে সস্তা কি জানেন? পরামর্শ। একজনের কাছে চাইলে দশজন আপনাকে দিয়ে দেবে, তাই অযথা কাউকে পরামর্শ দিতে যাবেন না। আর সবচেয়ে দামি কি জানেন? সাহায্য। আপনি দশজনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পেলেও পেতে পারেন। তাই চেষ্টা করবেন একটু মানুষকে সাহায্য করতে। আপনি যদি কোনো মানুষকে একটু হলেও সাহায্য করেন, পয়সা কড়ি দিয়ে নয়, মেন্টালি যদি একটু সাহায্য করেন, তাহলেও জানবেন যে আপনি একটা কনফিডেন্স পাবেন যে আপনি কারোকে সাহায্য করেছেন। আপনার দ্বারা যদি কেউ উপকৃত হয়, আপনার কনফিডেন্স লেভেল বাড়বে, মানুষ হিসাবে নিজেকে আপনি সার্থক মনে করবেন। নাম্বার ফিফটিন, জীবনের চরম সত্যি কি জানেন তো? গরিবের বন্ধু হয় না, আর সম্মান সেই পায় যার টাকা আছে। যে মানুষটা আপনাকে কষ্ট দিয়ে ক্ষত বিক্ষত করে ফেলেছে, তার জন্য নিজের কেরিয়ারটাকে নষ্ট না করে নিজেকে স্ট্রং করুন। আপনার মাথার উপরে যে ছাদটা আছে তার দিকে তাকিয়ে দেখুন, সে আপনাকে বলবে উচ্চ চিন্তা করতে। আপনার মাথার উপরে যে সিলিং ফ্যানটা আছে সে আপনাকে বলছে দেখুন মাথাটা ঠান্ডা রাখতে। আপনার চোখের সামনে ঘড়িটা আপনাকে বলে দিচ্ছে সময় খুব মূল্যবান, তাই তাকে কখনো অবহেলা করবেন না। আপনার ঘরের জানলাটা আপনাকে বলছে জগৎটাকে দেখুন, আপনার থেকেও অনেক অনেক মানুষ অনেক দুঃখে আছে, তাদের কথা একবার ভাবুন। আপনার ঘরের দরজাটা আপনাকে দেখিয়ে দিচ্ছে আপনাকে লক্ষ্যে পৌঁছতে হবে। তাই আজ যে আপনাকে কষ্ট দিয়েছে তার জন্য দুঃখ করে মন খারাপ করে দরজা জানলা বন্ধ করে সকলের থেকে নিজেকে আলাদা করে রাখবেন না, বেরিয়ে আসুন। নিজের কেরিয়ারের প্রতি সযত্ন হন, দেখবেন আপনিও পারবেন। সবাই পারলে আপনি কেন পারবেন না? নিজেকে সমাজে এমনভাবে প্রতিষ্ঠিত করুন যে যে আজকে আপনাকে অবহেলা করলো, আপনাকে ছোট করলো, সে একদিন আপনাকে হারিয়ে ফেলার জন্য দুঃখ করবে। সে মনে মনে জ্বলবে, আফসোস করবে যে আপনার মতো অমূল্য রত্নকেও হাতে পেয়ে সে অবহেলায় হারিয়েছে। তাহলে পনেরোটা টিপস কিন্তু আপনাদের বলে দিলাম, এগুলো ফলো করুন, দেখবেন জীবনে অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
আজকে তাহলে এই পর্যন্ত। Tata, thanks for watching.